মোবাইল পাইয়া বরাবর দিছে সব মোবাইলের ভিতরে ঢুকে।
খাবি তোর যে ফার্স্ট হয়েছে এটা খাওয়ান দিবি না তে?
হুম হুম এই কাকা
বানাইছে কিনা তোর মা সিঙ্গেরা
হ্যাঁ
এটা দিকে না হলে পুড়বে তাহলে কি ভালো লাগে। আবার জল দিলে আগুন ধরা হয় থাকে। জ্বালা হয়েছে তাই যদি
বেশ মজাই লাগে।
মনে আমার কাঁচামরিচ দিতে হবে।
ও বড় লাগবে। হুম।
হুম
বেমারে খাইলে তেল লবণ আগে
ভিডিও করে
এখন চামচ দিয়ে লইতি বাবা, তোরা সুবিধা হইতে না, লোক এখন চামচ আইনে দে।
সিঙ্গালের ভিডিও সাই ভেড়া। হ্যাঁ, ইউটিউবে সিঙ্গালের ভিডিও এসেছে আর তুমি যে নাচা মন দিয়েছে তাদেরকে মতো সেইটা সাই ইউটিউবে সেইটা চাই।
হংস গোবিন্দ কইছি হংস
হুম হুম
হ্যাঁ, সিঙ্গেরা দিয়ে হয়ে গেছে।
কই সিঙ্গাল?
কি ওই জল দিলে কি হইবে?
এই জোড়া দেয়। হুম
আর একটু দেখি।
সরো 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 সরো, দেখতে দাও দর্শকদের, দেখতে দাও।
রবি, তুমি পিসির এই পিসিও, তোমার পিসির এই পিসিও। হ্যাঁ, এই আমি যেখানে তুমি যাও
এখানে এখানে একটা বাস দিতে হবে। হ্যাঁ, এই বাসটা দিয়া এই বদলেন, পিছনে না দিলে দাঁড়টা খারাপ হবে না তো।
বাসটা ওখানে না দিয়ে
এই এখন এটা দাঁড়াইবে, বুঝতে পারছেন?
ওপাশে দেওয়া যায়। লড়াই না, লড়াই না, লড়াই না।
আমি পিদোটা দিতে পারবি, পিদোটা দিতে পারবি,
না, কত করে বাজা যাবে না।
তিনটে আটটা দিতে পারবি, সিদ্ধে তিনটে তিনটে।
না। হুম।
তোর কান ঠিক আছে না? তুই যে খাইছিলি কানটা
আর আইসি লাগছে।
ধরো।
হ্যালো গাইস, এখানে রোহিঙ্গাদের তেরান দেওয়া হচ্ছে। এই যে রোহিঙ্গারা দেখেন, এই যে বুড়ো রোহিঙ্গা। দাও, আসো আসো, নাও নাও সবাই নাও,
আর পোলাপান ঘরে আছে কেউ?
দেছো সবাই নেছো। কই কই মধু কই? তুই তো বড় রোহিঙ্গা।
আমি ল্যাবের তলে ঢুকবো, আমার ঘর দরজা
কই এ রোহিঙ্গা টিকটকার, এদিকে তাকাও।
কি কি ডাইলেছে আর কি ডাইল?
কই রবি কোথায়? সামনে আসো। এই এই কই দলু কই? দলুর একটু জুম করে দেখাই। বাহ সুন্দর। এই বড় রোহিঙ্গা একটু হাসো হাসো হাসো, এদিকে তাকাও। হ্যাঁ, চোরের মতো করো না, তোমার বাবা একটা ভালো মানুষ ছিল। কেমন হয়েছে?
ও বাবা ফাটাফাটি,
সেই মজা, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
সেই সাথে এত স্বাদ খায় কেমনে?
এত স্বাদ
কে খায় কেমনে? এ এত স্বাদ খায় কেমনে?
আসলেই টেস্ট হয়েছে।
খায় কেমনে? এত স্বাদ খাইও না,
বানাই খাবে
না শোনা,
এত স্বাদ খাইও না।
নাও রোহিঙ্গা খাও।
সেই স্বাদ, ঝাল
আমাদের লিডার, আমাদের রোহিঙ্গাদের লিডার।
একই থার্টি ফার্স্ট নাইট।
হুম, সেই স্বাদ।
রান্ধুনি কই দেই? সব তো আমিই করে দিলাম, এখন ঘুট গিয়ে
রাঁধছি আমি, গরু নেই, রাঁধুনি
দুইয়ে পাকলাইয়ে কাটতে কুটতে তো আমিই দিলাম।
রাঁধছি। সেই স্বাদ।
নিরামিষ নিরামিষ আমিষ নিয়া নিরামিষ খিচুড়ি।
সেই স্বাদ।
ঝাল হইছে বোম্বাই মরিচ দিয়া খিচুড়ি ডাইলে চাইলে মূলা দিয়া
মূলা আলু।
সেই স্বাদ।
এই এই পেশায়
গরু দিয়ে ওই
গরু গরুগুলা
গরু
গরু কোন জায়গা?
মাসি তুমি সবাই রে খাইতে বইলা কিরম?
বাবা লোভ সহ্য হয় না।
আরে দাঁড়া, আমি খাইয়ে কমু ভালো মন্দ, তারপর তোরা খাবি।
এই মুটি গরু দিয়ে হুম হুম
এত স্বাদ।
তো গরু কিনা
আর গরু we we পুপার
আমার দলাই রে দাও, দলাই ঘুমাই পড়ছে।
সবাই নাকি বাসে।
দেখি একটু দোমার মধ্যে।
এ কি এত এ মূলা সব আমারে দিছে। আমারে
ভাই এই আমি আসলে গাইস আমি হাতটা গ্রহণ করব।
ধরো ধরো ধরে।
এই ছেলেটা তিন চার দিন ধরে নাই না, আপনারা একটু কমেন্ট করেন।
না দেখেন নিচে দেখেন গাইস, এখন মানে এখনই আমার পেটে যাবে গাইস।
হ্যাঁ, এই যে।
তো আমি
বলো বলো। হ্যাঁ ঠিক আছে। আসে মরা আসে কুড়াল লাগর পাইলে যেমন করে, এই ছেলেটা তেমন করতে আছে। এই একজন এই এই যে টিকটকার জনপ্রিয় ভাইরাল, সে নাই না, এটাই তার সমস্যা।
ইউটিউবার হই
সে চার পাঁচ দিন ধরে নাই না।
আসলে সেটা কোনো সমস্যা না, আমি প্রতিদিনই নাই।